নৌকায় নদী পারাপার হইতে যেমন ভালো লাগে, সেই রকমের কিন্তু ডরও লাগে। মোরা নদী পারাপার হইয়া এক জায়গায় যাইতে আছি, তো কোথায় কি যাইতে আছি, কি করমু সবকিছুই আজকের ব্লগে দেখামু আমনে গো। নৌকায় দিয়ে নামমেই সামনে পড়লে একটু বাজার, হেয়া আবার মাটির উপরে দেখেন গ্রামের আট বাজার বললে কথা, মাটির ছোঁয়া থাকে সব জায়গায়। গ্রামের কৃষকেরা যত ধরনের শাকসবজি আছে ওইগুলোই চাষ করে হেয়ার পরে এই হাট বাজারে বেচতে আয়। শহরের চাইয়া গ্রামে আবার সিন্ডিকেট কম হয়, হেইয়ের লইগে এইসব বাজারে তেমন একটা ভোগান্তি হয় না, তো দাম কিছুটা কমছে। ধরেন যে আনলে তিরিশ টাকা, হেইয়ে বিশ পঁচিশ টাকা এই রকমের রইছে। হ্যাঁ বা কম কিসে, এই বাজারে যদি একটু এক টাকা দুই টাকা কমে হেইয়েই তো অনেক কিছু। শাকসবজি এরপরে অন্যান্য বাজার সদাই দেখানোর পরে এখন দেখেন কি দেখাইতেছি, মগো বরিশালের অরিজিনাল খাঁটি এককালে ফ্রেশ পেয়ারা হেয়াও বেচতে লইয়া আইছে এক কাকু। হেদার দিয়ে অনেকে আবার কিনে লইয়া যাইতেছে বাইসা বইসা, হেয়া তো দেখতেই পারতে আছেন। এই এর দাম এখন দশ পনেরো টাকা কেজি। এরপরে দেখলাম একটা বস্তায় করে একজনে আবার হলুদ হলুদ কি কি বেচতে আছে। এ কি আপনারা কেউ চেনেন? যদি চিনে থাকেন হেলে কমেন্ট করে জানাইয়ে যাইয়েন। এ কিন্তু মগো বরিশালের একটা ঐতিহ্যবাহী খাওন। মগো বরিশালের আঞ্চলিক ভাষায় কয় ওগলের গুঁড়া। এই দেখতে দেখতে হেয়ার পরে দেখলাম এই পেশে আবার আর এক কাকু পান বেচা কিনা করতে আছে। পানের কাস্টমার কারা হয় হেয়া তো বীরবারটা দেখে এই জায়গায় বসতে আছেন। শহরের বাজারে যেমন সবসময় সবকিছু পাওয়া যায়, গ্রামের আড়ে বাজারে কিন্তু ওই পাওয়া যায় না। এই যে শাকসবজি বা মাছ তরকারি যত যা কিছু দেখতে আছেন, এ কিন্তু নির্দিষ্ট সপ্তাহের একটা বা দুইটা দিন বয়, আর ওই দুই একদিন যে আট মেলে ওই দিনই সবাই এই জায়গায় কিনতে আয় আর বেচতে আয়। মাছ বাজারে আইয়ে দেখি অনেক ধরনের মাছ টাছ উঠছে, দেশি বিদেশি সব মাছই উঠছে এই জায়গায়। গ্রামের এই মাছ বাজারে বিক্রেতা কাছে জিজ্ঞেসছিলাম কি রকমের কি দাম, আগের চাইয়ে কি কমছে না বাড়ছে। হেরা কইলে কিছু কিছু মাছের দাম কমছে, তাই যে আর উৎপাদন মানে হইছে যে চাষ করে সেইগুলোর দাম স্বাভাবিক আছে, একটু কমছে, বেশি কমে নাই। তো ইলিশ মাছ বা অন্যান্য যে মাছগুলো আছে সেইগুলোর দাম একটু কমছে। আড়ে বাজারের কেনাকাটা হোক বা যে কোনো কেনাকাটা হোক, একবার যদি দাম একটার কোনো বাইরে যায় হে আর সহজে কমতে চায় না। তো এখন বাজারের যে পরিস্থিতি ইয়া দেখে তো সবাই মনে একটু শান্তি পাইছে। প্রথম তো আপনাকে দেখাইছিলাম মাটির উপরে সালা বস্তা যাই হোক এইসব লাইসে টাইসে অনেকেই সবজি বেচতে আছে, আর এই পাশে আবার রাস্তার পাশে বইয়া বিভিন্ন ধরনের জিনিসপাতি বেচতে আছে। হ্যাঁ তো আপনারা দেখতেই পারতে আছেন। এই পাশে আবার বিভিন্ন ধরনের চারাও বেচতে আছে, ওই পাশে আবার আম টাম, আর ওই যে দেখা যায় ওইগুলো আবার চাই মাছ ধরার। গ্রামের ছোট্ট একটা আড়ে অল্প অল্প করে অনেক কিছুই উঠছে। আমনে গো তো হ্যাঁ এতক্ষণ ধরে দেখাইলাম, তা দেখে আমনে গো কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। তা ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার করে দিতে ভুলে যাইয়েন না। দেখা হইবে আবার পরবর্তী ভ্লগে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফিজ।